তো এখন হলো আমি ছোট্ট একটা গিফট দেবো। আমি
इश्के दी गलियां च खोया है दिल वे, आस लगाए कि जाए तू मिलवे कोल।
আমি আজকে বলেছি তোমাদের সঙ্গে আর কি রিভিল করবো এটা কি হয়। এই তুমি আমার কি হও?
सोचूं के मिलनी ते बोलां।
So guys, welcome back to new vlogs. তো guys, আজকের ব্লগটা কিন্তু একটু বেশি স্পেশাল হতে চলেছে। তার কারণ হলো এই যে তোমরা এখানটায় অনেক ফটো দেখতে পাচ্ছ, তো এইগুলো দেখে কিন্তু তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে এটা তোমার কে হয়, এটা তোমার গার্লফ্রেন্ড হয়, এটা তোমার দিদি হয়, এটা তোমার বোন হয়, কে হয়। তো আজকে কিন্তু ফাইনালি রিভিল করতে চলেছে এটা আমার কে হয়। আর আজকে হলো মোর বার্থডে, ঠিক আছে না, আজকে ওনার বার্থডে। তো আজকে হলো ওনার বার্থডেতে যাবো, বার্থডে করবে কিনা জানি না, তো তোমরা দেখতে পারবে ব্লগের শেষে, ঠিক আছে, কী হবে আমি নিজেও জানি না। রাখলাম, এখন যাবো হলো দেন ফার্স্ট জিমে, তারপরে একটু গিফট কিনবো, তারপরে দেখা যাবে। যা হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে কিন্তু রিভিলটা করে দেবো, ঠিক আছে, যা হয় তোমরা জানতে পারবে আজকে। ফুল ভিডিওটা শুধু ওয়াচ করো।
A few moments later.
তো এখন কিন্তু গাইস আমরা জিমে এসে বডি মডি বানিয়ে ফেলেছি। এই দেখো বডি, ওই ওই, ঠিক আছে। আর এখন কিন্তু জিমে কেউ নেই, এখন বাজে হলো 12টা। সবাই জিমে আসে হলো সকাল 8টায়, না হলে সন্ধ্যাবেলায়, ঠিক আছে। আর আমরা এসে দুপুরবেলায়। এখন জিমে কেউ নেই, কত সুন্দর দেখো, পুরো ফাঁকা, ঠিক আছে। আমি আর দিদি আছি, ওই যে কোথায় বসে আছে দেখা যাচ্ছে না। যাই হোক, এখন আমরা বাইরে যাবো আর কি গিফট নেবোর জন্য তাই ভাবছি। দিদি দেখে কি বলে, ঠিক আছে। চলো এখন বাইরে যাই, তারপর দেখছি কিনি। তেরে চেহারে পে ভাই আমাকে টাটা এটা কিছু নয়, টাটা।
তো জিম থেকে বেরিয়ে কিন্তু আমরা এখানটা একটা সোনার দোকানে চলে এসেছিলাম, আমি আর দিদি। তো এইখানটায় ভাবছিলাম কি নেব, আর এইখানটায় আমার এই ব্রেসলেটটা খুবই পছন্দ হয়েছিল। তারপরে আমরা আরও দুটো তিনটে ব্রেসলেট দেখছিলাম আর দিদিকে বলছিলাম কোনটা নেওয়া যায়। মানে সত্যি বলতে ভাই আমি পছন্দ করতে পারি না কিছু, তো দিদিও দেখাচ্ছিলো এটা ওটা। তো ফাইনালি তারপরে আমরা প্রথমে ব্রেসলেটটা, মানে প্রথমে যেটা দেখেছি সেটাই নিয়েছি। আর এখানটায় দিদিও একটু ট্রাই করছিল, যদি ভালো লাগে তাহলে ও হয়তো একটু নিত, বাট এখানটায় আমাদের আর পছন্দ হচ্ছে না, ওই একটাই ভালো লেগেছে। আর একটুখানি পরে আসলে তো এই একটা পেতাম না, কারণ স্টকে এই একটাই ছিল। তো আমরা তাড়াতাড়ি করে প্যাক করে নিলাম, প্যাক করে দেন আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়লাম।
তো এখন কিন্তু গাইস বাড়ি চলে এসেছে, আর আমি তো এখানটায় বসে বেশি দেখতে পারিনি। মানে সত্যি কথা বলতে আমি কোনো দোকানে গেলে কিচ্ছু দেখতে পারি না, শুধু ওই দিদিকে বলি তোর ইচ্ছা তোর ইচ্ছা তোর ইচ্ছা। যাই হোক দেখি কি এনেছি, ঠিক আছে, আমি নিজেও ভালো করে দেখতে পারিনি। চলো দেখি। আর আমি ভেবেছিলাম যে ওকে কানের দেবো, মানে তো আমি আর দিতে পারিনি, তো আমি ভেবেছিলাম ওকে অনেক কানের দেবো, তারপরে দেখলাম যে না কানের পরে দেবো, এখন অন্য একটা জিনিস দিই। প্যাক করা এটা, এই যে ভালোই লাগছে বেশ, কেমন লাগছে?
ভালো।
চলো।
A few moments later.
তো তারপরে কিন্তু আমরা এখানটা একটা টেডি নিতে চলে এসেছিলাম, কারণ দিদি মৌকে টেডি গিফট করবে এর জন্য। দেখো কত সুন্দর Cute, আমার তো ভাই দেখে মনে হচ্ছে আমি নিয়ে নিই সব কটা। আর এখানটায় আমি একটু টুকুস করে আঙুল দেখাচ্ছিলাম, বাট আমার আঙুলটা কেটে গেছে একটা কারণের জন্য। যাই হোক,
ভালো লাগছে দেখতে।
তো আমার আধা এটা ওইরকমই 6
ভিতরগুলো দেখি সব আছে ভিতরে।
সবগুলো কি সেম সাইজ?
বাহ কত সুন্দর। এই এইটাই বেশি ভালো, এটা ওটা ভালো, এটা ভালো।
এইটা তো বড় লাগছে, এইটা আমাকে বড় লাগছে, এইটা কালারটা ভালো, কিন্তু আমার তো ছোট এতগুলো। এই যে ডেলিভারি বয়, ডেলিভারি বয়, এই যে এতগুলো এনেছেন।
এখন হলো ফাইনালি আমাদের টেডি বিয়ার নেওয়া হয়ে গেছে, টেডি। আর এটা হলো আমার নামারটা তো কেনা হয়ে গেছে কালকে গিফট, এটা হলো দিদির, ঠিক আছে, এই কিনেছে। বেশ সুন্দর লাগছে কিন্তু গাইস, যাই বলো তা বলো, বেশ সুন্দর লাগছে। তো চলো আমাদের গাইস আরেকটা জিনিস, আমাদের কিন্তু বার্থডে ক্যান্সেল হয়ে গেছে, মানে কালকে ছিল বার্থডে, আর বার্থডেটা কালকে ক্যান্সেল হয়ে গেছে, আজকে হওয়ার কথা ছিল, আজকেও ক্যান্সেল হয়ে গেছে, কালকে হবে, দেখা হচ্ছে আবার কালকে, ঠিক আছে। তো দেখো গাইস, কালকে কিন্তু লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে কিন্তু আর ভিডিওটা করিনি, তার কারণ হলো বার্থডে ওর ক্যান্সেল হয়ে গেছিলো। তো একদিন পরে আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন রাত বাজে হলো প্রায় 7টা, ঠিক আছে। আর এখন এইখানটায় মোর কেকটা প্যাক হচ্ছে, ঠিক আছে। এইখানটায় এই যে দিদি প্যাক করছে, ও বানালো, ঠিক আছে, ও নিজে বানিয়েছে কিন্তু। হ্যাঁ, তোমরা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারো। লোকেশন হলো কাষ্টডাঙ্গা, ঠিক আছে, মানে কাছে বলতে নগরউখড়া, কাষ্টডাঙ্গা, চাকদা, হাবড়া যারা কাছাকাছি আছে তারা কিন্তু অর্ডার করতে পারো, ঠিক আছে। বেশ সুন্দর। তো যাই হোক, এখন বেশি বকছি না, ঠিক আছে। এইখানটায় আমাদের কেকটা তাড়াতাড়ি করে প্যাক করে নিই, দেন আমরা বেরাবো যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। এখন আর ওদের বার্থডেটা কিন্তু মানে বেশি লোকে করছে না, বাড়ির লোক, অর্পিতা দিদির বাড়িতে হয়তো হবে, তাই না?
বাড়ির লোক
তো চলো আগে যাই, ঠিক আছে, মানে এখন রেডি হবো, রেডি হয়ে দেন এখন হলো গাইস চলে এসেছি, ঠিক আছে, ওদের বাড়ি। তো এখন দিদি হলো সারপ্রাইজ ওদের লুকিয়ে আছে, এখানটা গেটটা খুলেছে। তোর টাউন, চল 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 চলো দেখি, চলো। বস্তা নিয়ে ঢুকছে।
তুই দেখে ফেলেছিস।
এই পুতুল,
ওর জন্য আমি পুতুল এনেছি, ওর পুতুল ভালো লাগে, ওর জন্য আমি পুতুল এনেছি, আর কিছু পাইনি গাই।
মানে সিরিয়াসলি বলছি, মানে ও ওইখান থেকে এসছে, আমি Sujay কে বলছি কি যে মিষ্টি কোথায়, ঠিক আছে?
দেখ
হ্যাঁ, ও বলছে মিষ্টি এক জায়গায় গেছে। হ্যাঁ, আমি বলছি কোথায় গেছে? হ্যাঁ, বলছে আসছে। আমি বলছি নিশ্চয়ই হচ্ছে ও হচ্ছে কিছু একটা সারপ্রাইজের ব্যবস্থা করেছে আমার জন্য, মনে মনে ভাবছিলাম যে কখন আসবে কখন আসবে। তুই এত সুন্দর একটা পুতুল নিয়ে আসলি আমার সাইজের,
এই তোমার থেকে ছোট হয়ে গেছে তো বোতলটা।
তোর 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 মতোই প্রায় 1-2 দিন পরে তোর মতো বড় হয়ে যাবে তোর।
কিন্তু খুব Cute হয়েছে ভাই, খুব ভালো হয়েছে। আমার জন্মদিনে এবার এত এত সারপ্রাইজ পাচ্ছি,
এখন কিন্তু আমরা চলে এসেছি রুমের ভিতরে। আর এখানটায় আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে রে।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
এটা কি, এটা তোমার কুচু কুচু?
হ্যালো,
এটা কি, ভালো আছো?
অনেকদিন পর দেখ।
এটা হলো ওনার কুচু কুচু। সবাই এখানটা চলে এসেছে, এই যে সবাই আছে, কাকি কাকিমা সবাই আছে সাইডে, ঠিক আছে। তো এখন হবে হলো কেক কাটা। এই যে বসে আছে বার্থডে গার্ল, অনেকটা লেট হয়ে গেছে।
ছুরিটা কোথায়?
এখন বাজে হলো দেখো কত টাইম, 9:43 বাজে।
ইমা,
এই নামছি।
এখন কিন্তু হবে কেক কাটিং, আর হচ্ছে তো চলো কেকটা কাটিং করে নেওয়া হোক। আমি একা একাই কাটছি, সেটা তো চলো
হ্যাঁ হ্যাঁ, কাটু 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 কাটু।
সবাইকে জানাতে হবে নাকি 24 বছর?
তো জানুক সবার।
ও হ্যাঁ, এনার 24 বছর, ইনি 80 বছরের বুড়ি না।
চলো এখন হচ্ছে কেক কাটিং হবে।
Happy birthday dear
এ হাতে তালি দাও, সবার হাতে তো ফোন, হাতে তালিটা কে দেবে? টুক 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 টুক।
আমি একা একা বলছি, আর কেউ বলছে না।
Happy birthday.
ভালো Thank you. আমি পুরো ভূত হয়ে গেলাম, আমাকে এভাবে কেন দিলি? শাড়িটাই নষ্ট হবে তোর, ছাতার মাথা।
আচ্ছা তোমার এজ কত?
আমার এজ 24 এখন।
বলে দিলি Mou, মেয়েদের বয়স বলতে এখানে কি পুরো কেটে নতুন।
আমি জানতাম না গাইস, আমি জেনে গেছি। তো এখন হলো আমি ছোট্ট একটা গিফট দেবো।
তোর ওইসব দেখে লাভ নেই।
আমি দেখো
এই পাশে যা ভাই, এই পাশে যা, আলো
দেখি এই পাশে কি গিফট দিয়েছে আমি একটু দেখতে চাই। কিছু একটা হবে সামথিং।
কি আছে বলো?
কিছু একটা, কিছু একটা।
পলা আংটি।
কিছু একটা আছে।
না না, ব্রেসলেট মনে হচ্ছে মেবি।
ও ওর কি বিয়ে হয়েছে নাকি?
ওয়াও, খুব সুন্দর হয়েছে রে।
কেমন আছে বলো?
ওটা পরিয়ে দে ওকে,
পড়ো দেখো, পড়ো পড়ো পড়ো
দেখা একটু এই যে ক্যামেরায়,
Thank you
একটু ক্লোজে যা
পড়ো পড়ো পড়ো
Sujay.
Sujay, একটু ক্লোজ।
পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
তো Sujay হচ্ছে আমাকে এই হচ্ছে রূপোর ব্রেসলেটটা দিয়েছে। Thank you, অনেক
আমিও গেছিলাম পছন্দ করতে,
Welcome, ভালো হয়েছে তো?
অনেক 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 thank you.
এর ক্যামেরা একটু বল যে দিয়েছে।
হচ্ছে Sujay আমাকে এই হচ্ছে ব্রেসলেটটা দিয়েছে, আর কালারটাও খুব সুন্দর দিয়েছে, ব্লু কালারে, আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে।
আরে দাঁড়াও, আমি আজকে বলেছি তোমাদের সঙ্গে আজকে রিভিল করবো এটা কি হয়। এ তুমি আমার কি হও?
দিদি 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 দিদি
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি?
দিদি।
সবাই ভাবতো যে এটা আমার গার্লফ্রেন্ড হয়, অনেকে ভাবতো, ঠিক আছে, ওরকম কিছু না।
না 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 না, মোটেও না। Sujay আমার থেকে অনেক ছোট,
আচ্ছা আচ্ছা, আমার এজটা হলো 20, আর তোমার কথা?
আমার এই 24, কখনো যায়?
তুমি 80 বছরের বুড়ি। গিফট কিন্তু সবার দেওয়া গেছে।
শুরু করো।
আবার এখানটায় দেখো দিচ্ছে, এই যে বডি বিল্ডার একটা উঁচু করে নিয়ে চলে এসেছে। আর এখানটা আরেকটা ভুলু, এই দেখো।
তো দেখো মিষ্টি মানে Sujay, আর Sujay মানে স্পেশালি Sujay টা স্পেশালি তুই দিয়েছিস।
ইয়া ইয়া ইয়া,
Sujay ভাই আমাকে স্পেশালি এই হচ্ছে ওই গ্রুপের এই ব্রেসলেটটা দিয়েছে, আমি খুব খুশি হয়েছি, মানে সিরিয়াসলি এবার অনেক খুশি হয়েছি।
এই তুমি একটু বাইসেপ দেখো না, Bicep bicep.
আর মিষ্টি আমাকে দিয়েছে হচ্ছে এই পুতুলটা, কি
জিম ম্যান ভাই আমরা।
তোকে দেখাই যাবে না,
Cute. আমি এবার সত্যি অনেক সারপ্রাইজ পাচ্ছি।
তুই এটা নিয়ে ঘুমিয়ে থাকবি।
I am so lucky, thank you.
হ্যাঁ,
এইদিকে একটা, এইদিকে আরেকটা।
খুব ভালো হয়েছে।
এটা হলো অর্পিতা দি গিফট দিচ্ছে, দেখো এই দেখো কত বড়, এটার ওয়েট না হলে 10 কেজি হবে গাইস, কত বড়।
দেখা যাচ্ছে
দিদি আমাকে জন্মদিনে এই এত সুন্দর একটা পান্ডা গিফট করেছে, thank you.
ওই একটা বসে আছে, এই একটা, এটা ওর মা, এটা ওর বাচ্চা।
ওই একটা এর একটা,
তো হচ্ছে মানে এত বড় দেখো আমাকে পুরো ঢেকে যাচ্ছে, আর অনেক ওয়েট।
তাই তো
আমরা
আমি
খুব খুশি। গাইস চোখ খুলে দেখো না কি এসেছে।
বড় দেখছো, অনেক বড়, আর এটা অনেক বড়, দুটোই Cute কিন্তু, ঠিক আছে। আমি একদিন কিনে এভাবে নিয়ে হ্যাঁ শুয়ে থাকবো দুটো, খুব ভালো লাগে আমার, তো খুব ভালো লাগে। জানি না কারো কেমন লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এখন আমাদের সবকিছু কমপ্লিট। এখন হলো আমাদের দুদিন মানে বসে আছে খেতে, দেখে বসে আছে, আমি আসছি, তোমরা থাকো। তো আমাদের সামনে কিন্তু এখন চলে এসেছে খাওয়ার প্লেট, ঠিক আছে।
কই রে, কি দিয়ে খাবো?
আর এখানটা সবাই খেতে বসে গেছে।
ডাল কই?
এই কেমন খাচ্ছ?
দারুণ।
দারুণ। আপনি?
হ্যাপি।
হেব্বি। আপনি?
আমি এখনো খাইতেই পারিনি।
খাইতে পারেননি। তো চলো খেয়ে দেখি, ঠিক আছে।
ডাল পড়েনি এখনো।
ডাল পড়েনি অনেক। আমাদের এখানে এখন চিকেন চলে এসেছে, লাল লাল ঝাল ঝাল।
কেমন হয়েছে বল?
দাঁড়াও। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়িতে। টাটা মশাই, টাটা কাকা, টাটা। ও তুই তো যাবি আমার সঙ্গে। এই টাটা টাটা। চলো আমরা এখন বাড়িতে যাবো। টাটা।